একদম বাগানটা জঙ্গল জঙ্গল হয়ে গেছে। এই যে সূর্যমুখী ফুলের পাতাগুলো দিয়ে ভর্তি হয়ে গেছে। নিচের পাতাগুলো কেটে দেই, তাহলে একটু ফাঁকা ফাঁকা লাগে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে ভগবানের ইচ্ছায় আমরাও মোটামুটি ভালো আছি। তো আজকে হলো রবিবার আর এখন বাজে সকাল 7টা। তো চলো সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলো দেখতে থাকো। কতদিনে যে ফুল ফুটবে এগুলো গাছে কি জানি। সবার বাগানের ফুল ফুটে গেছে, সূর্যমুখী ফুল। আমাদের সূর্যমুখী ফুল এখনও ফুটছে না। এখানে এক বালতি পাতা হয়েছে। জল দিতে এসে যে পাতা কাটছি। গোবর জল ছিটিয়ে দিয়েছে মা সকালবেলায়, উঠানে দিয়েছিল, গাছের মধ্যেও দিয়েছে। আমার শরীর লাগছে। গোবর জল দিলে আর কি ছাগল ছানা খায় না, নাহলে ছাগল ছানা একদম শেষ করে দেয় খেয়ে।
তো এই যে আমাদের নতুন গাছে ফুল ফুটেছে, তো আমরা এতক্ষণ মানে দেখিনি। তো আজকে মা এই যে পরিষ্কার করছিল ফুল বাগানটা, তো এখন দেখলাম
ওই যে ওই গাছটার মধ্যে লুকিয়েছিল, টপটা ওইখানে ছিল, তো টপটা ওইখানে ছিল। এখন ভাবলাম যে এই দিকটা জঙ্গল জঙ্গল লাগছে বেশি, তাই ফাঁকার মধ্যে এই টপটা এনে দেই। এখন দেখি দেখো কি সুন্দর সুন্দর দুই দুটো ফুল ফুটেছে। এই টপটা এদিকে না আনলে তো আমি দেখতেই পারতাম না। আর কড়ি আছে, দুই তিনটে কড়িও আছে, দেখো কি সুন্দর ফুটে হয়েছে।
অনেক বড় হয়ে গেছে এই যে চারাটা,
টব থেকে সরিয়ে লাগাবো, কিন্তু এইখানে আপাতত মানে গাছটা বাঁচার জন্য এইখানে লাগিয়েছি, বাবা লাগিয়ে দিয়েছিল। তো গাছটা এখানে জল দিতে দিয়েছি সবসময় না টবের মধ্যে, তো গাছটা তো বেঁচেছে। এখন দেখো এই যে ফুলও চলে আসছে,
কি সুন্দর ফুলটা।
কেমন ঝুমকোর মতো না, ঝুমকো ফুলের মতো। প্রত্যেকদিন জল দেওয়া হয় না, এই জন্য গাছটা বাঁচছে।
জলবায়ু পরিবর্তন দিন দিন।
ওই বাপরে, কত বড় বড় পেঁয়াজ, বড় বড় পেঁয়াজ আর বড় বড় টমেটো। এই বড় বড় পেঁয়াজগুলো মাংসের জন্য ঠিক আছে, ডালের মধ্যে অন্য তরকারির মধ্যে দিলে একটা কাটলে একদম বেশি হয়ে যায়। এই যে এই সাইজের পেঁয়াজগুলো ঠিক আছে, একটা সবজি দেওয়ার জন্য একটা পেঁয়াজ ব্যবহার করি। আর মাছ মাংস রান্না করলে তো বেশি বেশি পেঁয়াজ লাগে, তো সেজন্য বড় বড় পেঁয়াজগুলো কাটলে তাড়াতাড়ি হয়, তাই না? কয়েকদিন ধরে ডাল খাওয়া হচ্ছে, ভাবছি যে আজকে চাল কুমড়া রান্না করব। তো বাবাকে বলছি একদম তাজা তাজা চাল কুমড়া নিয়ে আসবা, মানে বাসি চাল কুমড়াগুলো ভালো লাগে না। তো আজকে যে তাজা তাজা চাল কুমড়া নিয়ে আসছে। তো আজকে আমাদের এখানে হাটবার, তো হাট থেকে নিয়ে আসছে, আর হাট থেকে নিয়ে আসলে কিন্তু একটু কম দামের মধ্যেও পাওয়া যায়। তো চলো তাড়াতাড়ি সবজিটা কেটে নেই, নিয়ে রান্নাটা করে নেই। বড় মেয়ে আবার খাওয়া দাওয়া করে টিউশনে যাবে।
তো একটু চাল কুমড়া ভাজা করছি এখানে, বড় মেয়ে খেয়ে যাবে টিউশনে। তো এখানে এই যে বড় মেয়েকে দিয়ে দিয়েছি। যাও হিয়া, তোমার ভাত রেডি, তাড়াতাড়ি আয়। এখানে হিয়ার জন্য ভাত রেডি করেছি, কে ছোট দেওরের বড় ছেলে খেয়ে যাবে টিউশনে, তো ওর মা রান্না করে নি। ও হিয়া নিয়ে যা, এটা এটা হয় হবে
হবে।
আর কিছু তরকারি এখনো রান্না হয় নাই। বস ওই সবা আয়, জল দেখতে তো দাদা একলে জানিয়ে
সাপটা কোদিকে ধরে?
সাপটা ওটাই থাকে ঘরতে। আজকেও আমাদের ঘরে সাপ আসছে, এখনো ওষুধটা নিয়ে আসা হয় নাই, আনতে হবে। পরিষ্কার না বেঞ্চি কেন পরিষ্কার করে দিছ, জল দেওয়ার চোখ দাঁড়াও। তুই বসবো ওটা? হ্যাঁ, চেয়ার আনি বস যদি ওদের থালগুলো ওদের সরে রাখ। ভাজা দিন শুধু ভাজা রাখবি ইয়ে। কটা বাজে রে? 10টা না?
11টা।
তো এই যে চাল কুমড়োর তরকারি হয়ে গেছে। তো বন্ধুরা এখন বাজে দুপুর 12টা 20 মিনিট, রান্নাবান্না কমপ্লিট, এবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো মা না বাবা আর দুই মেয়ে তো আগেই খেয়ে নিয়েছে, এরপর মা আর আমি খেয়ে নিলাম। তো এবার একটু আমি কাজ করব ঘরে। এদিকে বিছানাটা দেখো কি অবস্থা করেছে, সকালবেলা একবার গুছিয়ে নিয়েছে বড় মেয়ে, তারপরে আবার পড়াশোনা করেছে, বিছানার অবস্থা আগের মতো হয়ে আছে। তো সকালবেলায় আমি পুরো ঘরটা একদম পরিষ্কার করে ঝাড়ু দিয়ে তারপরে মুছে নিয়েছি। আর আজকে কি করেছি দেখো, আজকে এই যে ইটগুলো এখানে ইট বিছিয়ে দিয়েছি, কারণ এই যে বিছানার তলটা মানে নিচটা এতটা নিচু হয়ে গেছে, আমার ওইদিকে ভিতরে যেতে খুব অসুবিধা হয়, আর ভিতরে না গেলে আবার ভিতরটা ঝাড় দেবো কীরকম করে, লেপবো কীরকম করে। তো সেজন্য যে একটা করে ইট বিছিয়ে দিয়েছি এইখানে, এইভাবে চারদিকে চার টুকরো ইট বিছিয়ে দিয়েছি। এখন আমি এইখানে মানে নিচের দিকটা আমার পরিষ্কার করতে একটু সুবিধা হয়, তবু ভিতরে যেতে অনেক কষ্ট হয়, তবু আর কি যেতে পারি। আর আগে খুব অসুবিধা হয়েছিল, আগে শুয়ে শুয়ে যেতাম, একটু করে ঝাড় দিতাম, তারপরে একদম শুয়ে পড়ে পুরোটা ঝাড় দিতাম, তারপরে লেপ মুছে নিতাম। তো স্নানের আগে এই কাজটা করতে হয়, কেননা নাহলে শরীর মানে অবস্থা, জামা কাপড়ের অবস্থা খারাপ হয়ে যায়, তো সে কারণে তো একটা করে ইট বিছিয়ে দিয়েছি। এখন একটু উঁচু হয়ে গেছে, এখন যখন তখন আমি ঝাড়ু দিতে পারবো। আর হ্যাঁ, তোমরা অনেকেই বোন দিদি ভাই কমেন্ট করে বলেছিলে না আমি আলমারিটা কবে নিয়ে আসবো, বলছিলে যে কবে আলমারি নিয়ে আসবে, কি খবর। তো আলমারি আনতে মানে আনতে বলেছি। তো একটা এর আগে একটা আলমারি দেখে আসছিলাম, তো ওটা একটু না মানে অতটা পছন্দ হয়নি, কালারটা একটু কীরকম ছিল, ডিজাইন এই সমস্ত জিনিসগুলো আর কি পছন্দ হচ্ছিলো না। তো একটা যখন জিনিস নিয়ে আসবো তো ভাবছি যে পছন্দ মতো নিয়ে আসবো, তো সে কারণে আর কি। দোকান আছে, অনেক দোকানই আছে, অনেক দোকান সেদিন ঘুরে আসছিলাম।
ঘুরে আসছি, ডিজাইনগুলোও দেখে আসছি, তো ভালোই লাগছিল না, সবগুলো যেন কীরকম কীরকম মানে পছন্দ হচ্ছিলো না। তবু ভিডিও করে নিয়ে আসছিলাম, মেয়েদেরকে দেখালাম, ওদের পছন্দ না। তো এখন আবার বলছি ভাইটাকে যে এইরকম প্রিন্টের নিয়ে এসো, তো বলছে ঠিক আছে। তো দেখি দুই একদিনের মধ্যে বলছে নিয়ে আসবে। মানে কি আজকে কী বার, আজকে হচ্ছে রবিবার, মঙ্গলবার বুধবারের কথা বলেছে, তার মানে কালকে, কালকে নাহলে পরশু দিন আসবে। চলো ওই নতুন জিনিসটা আনলে আবার যে টেবিলটা এখান থেকে সরাতে লাগবে, ওই যে ওটা সরাতে লাগবে, পুরো জায়গাটা লাগবে মনে হয়। যদি জায়গা শর্ট পড়ে তাহলে বিছানাটা আবার ঘুরিয়ে নিতে হবে ওইদিকে। তো বন্ধুরা এখন বাজে বিকেল 4টা, অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। তো দুপুরবেলা এখনও খাওয়া দাওয়া হয়নি, সকালবেলা তো একবারে রান্না করে রেখেছি, কিন্তু এখনও খাওয়া দাওয়া হয়নি। তো বড় মেয়ে টিউশন থেকে চলে আসছে, এসে আবার এই যে ও রেডি হয়েছে, আবার খাওয়া দাওয়া করলো, মানে দুপুরবেলার খাওয়া দাওয়া করলো, করে আবার রেডি হয়েছে, আবার যাবে টিউশনে। তো ও খেয়ে নিয়েছে, ওর ঠাকুরদাদা ঠাম্মার সাথে খেয়ে নিয়েছে। তো ছোটো মেয়ে আর আমি এখনও খাওয়া দাওয়া করিনি, আমরা এখন খাওয়া দাওয়া করবো। ছোটোকে বলছি তাড়াতাড়ি চলো খাওয়া দাওয়াটা সেরে নেই, ও শুনছে না, ওর নাকি এখনও খিদে পায়নি। কি খাবে এখন? আর ও অপেক্ষা করছে এখন ওর বান্ধবীরা আসবে, তারপরে একসাথে যাবে। চল হিয়া। আর ও সাইকেল নিয়ে আসছে বলে দেখো যে টেপরিও চলে আসছে ওর পিছু পিছু যাওয়ার জন্য।
আগ বাড়িয়ে দিয়ে যাবে আমাকে, এগিয়ে দিয়ে যাবে আমাকে,
ঝুড়িতে করে নিয়ে যা টেপরিকে।
না লাগে।
চল হিয়া চল, আমরা খাওয়া দাওয়া করবো, আমার পেটে চুয়ো দৌড়চ্ছে, খিদে লাগছে আমাকে।
ভালোই হতো, ওখানে অনেক ঘাস আছে, খাইয়ে দিব ওখানে, খাবে ওখানে,
ও চাল কুমড়ার তরকারি তখন তো আমি খাইনি, কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
ভালো হয়েছে।
তো পা লাগবে।
তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নেই।
বড় ওখানে বসে
এই যে ওর বান্ধবীরা আসছে এদিকে, এই কি ধুলো উড়েছে, পালাও পালাও পালাও। এদিকে দেখো আকাশটা কেমন গুমরো মুখো গুমরো মুখো করেছে, আর পাতা দিয়ে বাড়িটা ভর্তি হয়ে গেছে, পুরো উঠানটাই পাতা দিয়ে ভর্তি হয়ে গেছে। ঝাড় দিয়ে কোনো লাভই নেই, কারণ প্রচণ্ড হাওয়া চলছে। এই যে অন্ধকার হয়ে আসছে, বৃষ্টি আসবে কি মনে হয় বৃষ্টি আসবে না, শুধু এরকম করেই থাকবে।
তো বন্ধুরা, আমি একটা জিনিস দেখতে পাই, যেদিন বাড়িঘরগুলো অগোছালো থাকে সেদিন কেউ না কেউ আসে, তো তখন আমার খুব লজ্জা লাগে। আর যেদিন একদম পরিপাটি করে রাখবে, সুন্দর করে গুছিয়ে রাখবে, সেদিন কেউই আসে না। সেদিন মনে হয় আজকে কেউ আসলেই তো হয়। তো যাই হোক, এমনি আর কি বললাম, কিন্তু এটা বাস্তব, এরকমই কিন্তু হয়। তো দেখো আমাদের বাড়িঘর আজকে একদম এলোমেলো হয়ে পাতা দিয়ে ভর্তি হয়ে আছে। আর এদিকে চলে আসছে বড় ভাসুরের বাড়িতে আমার ভাইস্তার মিত্র মিতনি আর ওনার মা। তো আমাদের বাড়িতে বেড়াতে আসছে, মায়ের সঙ্গে এখানে গল্প করছে। তো আমাদের বাড়ির অবস্থাটা দেখে আমার যেন কীরকম লাগছিল, কিন্তু কী করবো, হাওয়া তো চলছেই এখনও। তো যাই হোক, আমি ভাবছিলাম তোমাদের সাথে একটা জিনিস আমি শেয়ার করব, আজকে একটা রেসিপি তৈরি করব। তো এরপর আর তৈরি করা হয়নি। তো ওদের সাথে একটু আমি এখানে গল্প করছিলাম, জিজ্ঞাসা করলাম তোমাদের বাড়ি কোথায়, তো বলল। তো এখন দেখছি আমার দাদুর বাড়ির মানে পাশের এলাকাতেই, পাশের গ্রামে আর কি ওদের বাড়ি। তো সেজন্য জিজ্ঞাসা করছিলাম কোন দিকে বাড়ি, আমাদের দাদুর বাড়ি কোথায় ছিল, সেগুলাই আর কি গল্প করছি। তো খুবই ভালো লাগলো। কিন্তু নতুন বউটা এত সুন্দর ছিল কি বলবো, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। পাশ থেকে, দূর থেকেই দেখা যাচ্ছে খুব সুন্দর কিন্তু, আর খুব মিষ্টি। তো আমারও লজ্জা লাগছিল, তো সেজন্য মানে সামনাসামনি গিয়ে ভিডিও করতে পারিনি। তো আমি চলে আসলাম রান্নাঘরে, ভাবলাম যে একটু চা বানিয়ে দেই। তো ওরা বলছে যে চা খাবে না। আমি এদিকে রান্নাঘর ঢুকে পড়েছি চা বানার জন্য, হ্যান্ডেল নিয়ে বেরিয়ে দেখি নেই, ওরা উঠে চলে যাচ্ছে। মা বলছে যে একটু ঘুরে আসি এদিক থেকে, তো চা নাকি খাবে না এখন। তো বললাম যে পরে এসো, তো পরেও তো আর আসেনি। তো এদিকে বড় যায় যে মিষ্টি নিয়ে আসলো, আত্মীয়রা নিয়ে আসছে, তো আমাদেরকে এইখানে দিয়ে গেল।
তো এই যে আমাদের জন্য মিষ্টি দিয়ে গেল এখানে।
তো বন্ধুরা এখন বাজে আর রাত্রি 8টা, বসে পড়েছি এদিকে সবাই মিলে একটু টিফিন করার জন্য। তো ছোটো মেয়ে অনেকদিন ধরে বলছে যে মা সুজি খাবো, তো সুজি নিয়ে আসা হয়েছে, সন্ধ্যার সময় ও নিয়ে আসছে। তো এই যে বানিয়েছি এখানে, মা বাবাকে দিয়ে দিলাম। আর এখানে আমরা এখন নিয়ে বসেছি, বাইরে খুব হাওয়া চলছে। তো এই যে বসে পড়েছি এদিকে সবাই। তো এইখানে মুড়ি, সুজি আর সাথে মিষ্টি আছে। মিষ্টি নিয়ে আসছিল তখন এই যে বড় জায়ের বাড়িতে আত্মীয় আসছে। বসিয়ে বস।
কত বড় চামচটা
কি ঠান্ডা হয়েছে, কাটা যাবে এখন সুজিটা?
যাবে না, যাবে না, যাবে না। এই যে সাইডগুলো দেখো,
কেটে কেটে খাবি না এমনিতেই খাবি? ইয়া
এমনিও কেটে খাবো অল্প অল্প করে,
কেটে খাবি না এমনি খাবি?
এমনিও খাবো, কেটেও খাবো অল্প অল্প
তাহলে এমনি খেলে এখন এই যে আলাদা বাটিতে নে, আর এই যে প্রসাদের মতো মানে কি যেন বলে সন্দেশের মতো করে পরে কাটা যাবে ঠান্ডা হলে, ঠান্ডা হলে সন্দেশের মতো করে কাটবো।
অল্প অল্প খাবো দিতে। মিষ্টিটা খেয়ে নি।
আগে মিষ্টি খালি, পরে দেখিস সুজি মিষ্টি লাগবে না। মিষ্টি হয়েছে? মিষ্টি হয়েছে?
এই যে দেখো মা পুরো কড়াইটা নিয়ে বসে পড়েছে।
সবাইকে দিতে এই দিতে আমার কাছে নেই, ওই জন্য আমি এখন কড়াই চাটবো।
ওই যে দেখো এক থাল আছে, তবু বলে নেই।
কড়াইটার সাথে নিয়ে আসলাম, এটা মাজতে লাগবে তাই বাইরে নিয়ে আসলাম, জল দিয়ে রাখবো এখন, এমনি বললাম। মিষ্টি হয়েছে মা?
এই যে এখানে ঠাম্মা খাচ্ছে,
জল দিয়ে ধরে জল দিয়ে রাখো।
বুনু, আর এখানে আমি।
তো সুজিগুলো এখন ঠান্ডা হয়ে গেছে, দেখো কি সুন্দর সন্দেশের মতো করে কেটে নিয়ে মুড়ি দিয়ে খাচ্ছে এখন।
সন্দেশ।
তো চলো বন্ধুরা, আজকের জন্য vlogটাকে আমি এখানে শেষ করছি।
সন্দেশের মতো লাগছে।
ফিরে আসছি কালকে আবার নতুন vlog নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে পাশে থেকো। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।